নমস্কার বন্ধুরা, দেখুন আজকে আমি বানাবো গাজর ভাপা। আমি গাজরটা ছোট ছোট করে কেটে রেখেছি।
ঠাম্মা, ঠাম্মা, কি করছো তুমি?
বলো, এখন গাজরটা আমি একটু সিদ্ধ করে নেব।
হ্যালো বন্ধুরা,
আমি কিভাবে বানাই আপনারা দেখতে থাকুন। দেখুন গাজর আমার সিদ্ধ হয়ে গেছে, নরম হয়ে গেছে সুন্দর। এখন এটা আমি মিক্সারে একটু পেস্ট করে নেব। আমি একটু নারকেলের পুর বানিয়ে নিচ্ছি, তার জন্য দিলাম গুড়, দিলাম নারকেল। আমি গ্যাসটা অফ করে দিয়েছি, একটু ঠান্ডা হোক। আমার কড়াইটা গরম হয়ে গেছে, আমি দিয়ে দিচ্ছি এক চামচ ঘি। আমি দিয়ে দিচ্ছি গাজর। এবার দিয়ে দিচ্ছি আমি একটু দুধ। এবার দিয়ে দিচ্ছি চালের গুঁড়ো। আমি এখন দিয়ে দিচ্ছি এক চিমটি নুন। আমার ডোটা তৈরি হয়ে গেছে। আমি এখন গ্যাসটা অফ করে দিচ্ছি। একটু ঠান্ডা করে মেখে নেব ভালো করে। দেখুন আমার মাখাটা খুব সুন্দর হয়েছে।
ইয়ে বলবে।
এই রুটির মতন এরকম ছোট ছোট করে ডো তৈরি করে নিচ্ছি।
দেখুন, এইভাবে আমি বাটির মতো করে গড়ে নিচ্ছি। এবার এই পুরটা এর মধ্যে দিয়ে আমি মুখটা এইভাবে বন্ধ করে দিচ্ছি।
আমি তো দেখছি আমার মুখটা খুল।
এইভাবে করে আমি আবার গোল করে নিচ্ছি।
দেখুন, আমি একটা শোন নিয়েছি, এই শোনটা দিয়ে এইভাবে একটু ডিজাইনটা করে দিচ্ছি, তাহলে সুন্দর একটা ফুলের মতো দেখতে লাগবে। ওইটা আচ্ছা, তো নিচে রাখো, আগে এটা করে নিই।
এইভাবে আস্তে করে আমি মুখটা বন্ধ করে দিলাম, আটকে দিলাম।
আটকে দিলাম।
হ্যাঁ,
নাও আমারটা।
ফুলটা আমার বানানো হয়ে গেছে, দেখুন দেখতেও কত সুন্দর লাগছে।
কি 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 করে করবো ঠাম্মা?
এই তো এইভাবে করো। এই ওই ওই পড়ে গেল, পড়ে গেল।
দেখুন এইভাবে সব পিঠেগুলো আমরা বানিয়ে নিচ্ছি, সবাই মিলে নেমে পড়েছি। দেখুন সবগুলো বানানো হয়ে গেছে, এবার সিদ্ধ করার পালা।
আমি জল বসিয়ে দিয়েছিলাম, জলটা ফুটে গেছে। আমি এই যে একটা গামলা নিয়েছি ফুটো ফুটো, এতে আমি একটু ঘি ব্রাশ করে নিচ্ছি। এবার গামলাটা আমি এইভাবে বসিয়ে দিচ্ছি। এবার পিঠেটা আমি ভাপা বসিয়ে দিচ্ছি। আমি এই গামলাটা দিয়ে আবার একটু ঢাকা দিয়ে দিচ্ছি, দিয়ে আমি দশ মিনিটের জন্য একটু ভাপা করে নেব। হয়ে গেছে আমার এগুলো, আমি তুলে নিচ্ছি। আমি বাকিগুলো এইভাবে সিদ্ধ করে নিচ্ছি। দেখুন পিঠেটা আমার বানানো হয়ে গেছে। এবার আমি একটা পিঠে একটু কেটে দেখাচ্ছি।
কথা দিলাম, আসছে বিপ্লব বাবু। মায়ের থেকে মাসির দরদ বেশি। বাইরের লোকের সঙ্গে অত কথা বলবি না রকি।
দেখুন, দেখতেও কত সুন্দর হয়েছে, নরমও হয়েছে খুব সুন্দর।